আপনার বাংলালিংক প্রিপেড সিমের যে কল হিস্টোরিগুলো রয়েছে, এই কল হিস্টোরিগুলো হয়তো আপনি মাই বাংলালিংক অ্যাপসে এসে হয়তো ডিলিট করতে চাচ্ছেন। আপনি হয়তো মাই বাংলালিংক অ্যাপসে এসেছেন, আসার পর এখানে ইউজ হিস্টোরি এখানে ক্লিক করেছেন, ক্লিক করার পর মিনিট এখানে ক্লিক করে এখানে যে কল হিস্টোরিগুলো দেখতে পাচ্ছেন আপনার প্রিপেড সিমের, সেই কল হিস্টোরিগুলো হয়তো আপনি ডিলিট করতে চাচ্ছেন। এখন আপনার প্রিপেড সিমের এই যে কল হিস্টোরিগুলো এখানে দেখা যাচ্ছে মাই বাংলালিংক অ্যাপসে, এগুলো ডিলিট করার জন্য হয়তো আপনি এখানে কোনো রকম অপশন খুঁজে পাচ্ছেন না বা হয়তো কোনোভাবে আপনি ডিলিট করতে পারছেন না। তো আপনি হয়তো এগুলো ডিলিট করতে চাচ্ছেন। তো আপনি যদি ডিলিট করতে চান, আপনাকে বলবো দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেননা আপনাকে ভিডিওর মাধ্যমে আমি এমন একটি সিস্টেম দেখিয়ে দেব। এই সিস্টেমটি করলে আপনার বাংলালিংক প্রিপেড সিমের যে কল হিস্টোরিগুলো দেখাচ্ছে মাই বাংলালিংক অ্যাপসে এসে দেখতে পাচ্ছেন, সেই হিস্টোরিগুলো কিছুদিন পর আপনি এখানে আর দেখতে পাবেন না বা দেখা যাবে না, হিস্টোরিগুলো এখান থেকে চলে যাবে বা ডিলিট হয়ে যাবে। তো সেটা কিভাবে করবেন বা কিভাবে আপনার প্রিপেড সিমের কল হিস্টোরিগুলো আপনার মাই বাংলালিংক অ্যাপস থেকে ডিলিট করতে পারবেন ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলুন আমি আর কথা বাড়াচ্ছি না, দেখে নেওয়া যাক। দেখুন, আপনার বাংলালিংক প্রিপেড সিমের কল হিস্টোরি ডিলিট করার জন্য আপনি অবশ্যই আপনার সেই প্রিপেড সিমের নাম্বারটি দিয়ে মাই বাংলালিংক অ্যাপসে সাইন ইন বা লগ ইন করেছেন বা হয়তো একটি অ্যাকাউন্ট তৈরি করেছেন। কেননা মাই বাংলালিংক অ্যাপসের মাধ্যমেই প্রিপেড সিমের বাংলালিংক প্রিপেড সিমের সকল কিছু খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায় বা সবকিছু খুব সহজে করে নেওয়া যায়। তো সেজন্য আপনি মাই বাংলালিংক অ্যাপসে আপনার নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছেন। তৈরি করার পর কিন্তু এই যে কল হিস্টোরিগুলো, আপনার সিমের কল হিস্টোরিগুলো কিন্তু বাংলালিংক অ্যাপসে এসে আপনি দেখতে পারছেন। এখন যেহেতু আপনি কল হিস্টোরি ডিলিট করতে পারছেন না অপশনে গিয়ে, তাহলে আপনি একটা কাজ করতে পারেন। আপনি যে নাম্বারটা দিয়ে মাই বাংলালিংক অ্যাপসে অ্যাকাউন্ট খুলেছেন সেই অ্যাকাউন্টটা আপনি ডিলিট করে দেন। অ্যাকাউন্টটা ডিলিট করে দিলে দেখা যাবে কিছুদিন পর আপনার এই যে প্রিপেড সিমের কল হিস্টোরি রয়েছে সবকিছু ডিলিট হয়ে যাবে। দেখুন, এখানে লেখা রয়েছে অ্যাকাউন্ট ডিলিট করলে আপনার সমস্ত সেভেড সেটিংস এবং পছন্দগুলি ডিলিট হয়ে যেতে পারে, যার মধ্যে রয়েছে আপনার ইউজ হিস্টোরি, সেকেন্ডারি অ্যাকাউন্ট এর তথ্য এবং সেটিংস। দেখুন, আপনার কিন্তু প্রিপেড সিমের ইউজ হিস্টোরি ডিলিট করার খুবই প্রয়োজন, মানে কল হিস্টোরি, কল হিস্টোরি ধরেন ইন্টার সকল কিছু আপনি আপনার প্রিপেড সিমটাতে যে সব কিছু করেছেন, রিচার্জ করেছেন, ইন্টারনেট আপনি ব্যবহার করেছেন, সবকিছু কিন্তু ডিলিট হয়ে যাবে, আপনার ইউজ হিস্টোরি ডিলিট হয়ে যাবে। তো আপনি তো চাচ্ছেন এটা, মানে আপনার কল হিস্টোরিগুলো বা ইউজ হিস্টোরিগুলো ডিলিট হয়ে যাক। তো এই জন্য আপনাকে দেখালাম, আপনি যদি আপনার বাংলালিংক প্রিপেড সিমটির যে অ্যাকাউন্টটা খুলেছেন মাই বাংলালিংক অ্যাপসে, সেটা আপনি ডিলিট করে ফেললে আপনার ইউজ হিস্টোরি সব কিন্তু কিছুদিন পর ডিলিট হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, আপনার যে নাম্বারটা দিয়ে মাই বাংলালিংক অ্যাপসে অ্যাকাউন্ট খুলেছেন সেটা আপনি ডিলিট করে ফেলুন। তো সেটা আপনি কিভাবে ডিলিট করবেন আপনাকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনার বাংলালিংক প্রিপেড সিম দিয়ে যে অ্যাকাউন্টটা আপনি খুলেছেন মাই বাংলালিংক অ্যাপসে, সেটা ডিলিট করার জন্য কি করবেন, আপনি মাই বাংলালিংক অ্যাপসে প্রবেশ করবেন। মাই বাংলালিংক অ্যাপসে আসার পর আপনার বাংলালিংক অ্যাপসের হোম পেজে দেখবেন উপরে আপনার বাংলালিংক নাম্বারটা দেখা যাবে এবং তার পাশে বাম দিকে দেখবেন আপনি একটি ম্যান আইকন রয়েছে গোল, ম্যান আইকনের উপর ক্লিক করবেন।
আইকনের উপর ক্লিক করার পর দেখবেন আপনাকে এই অপশনে নিয়ে আসা হবে। তারপর আপনি নিচের দিকে আসলে দেখতে পাবেন লেখা রয়েছে ডিলিট অ্যাকাউন্ট। নিচে দেখবেন একদম অপশন রয়েছে ডিলিট অ্যাকাউন্ট, সেই অপশনের উপর আপনি ক্লিক করবেন। সেই অপশনের উপর ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখানে আপনাকে বলবে আপনি কেন অ্যাকাউন্টটি ডিলিট করে দিচ্ছেন, এর একটি সমস্যা আপনি সিলেক্টেড করুন। তো আপনি এখান থেকে একটা সমস্যা সিলেক্টেড করে দেবেন। তো আমি উপরটি রাখলাম, আপনার যেটা খুশি সেটা আপনি রাখতে পারেন। তারপর আপনি সিলেক্টেড করে দেওয়ার পর নিচে দেখবেন লেখা রয়েছে এগিয়ে যান, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর আপনি কি করবেন, নিচে দেখবেন অপশন রয়েছে বাম দিকে একটা বক্স রয়েছে, এখানে ক্লিক করবেন। বক্সটি ক্লিক করার পর টিক চিহ্ন পড়ে যাবে। টিক চিহ্ন পড়ার পর নিচে দেখবেন অপশন রয়েছে, লেখা রয়েছে ডিলিট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখন আপনি কি করবেন, নিচে বাম দিকে অপশন রয়েছে আমি নিশ্চিত, এখানে ক্লিক করে দেবেন। আমি নিশ্চিত এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে লেখা আসবে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে মুছে ফেলা হয়েছে। দেখুন অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাওয়ার পর আপনাকে যখন এই অপশনে নিয়ে আসা হবে, নিয়ে আসার পর আপনি একটা কাজ করবেন, আপনি যে নাম্বারটার কল হিস্টোরি বাংলালিংক অ্যাপস থেকে ডিলিট করতে যাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে আপনি তিরিশ দিনের মধ্যে আপনি আর অ্যাকাউন্ট তৈরি করবেন না। আমি আবারও বলছি, আপনি যে নাম্বারটার কল হিস্টোরি আপনি মুছে ফেলতে চাচ্ছেন মাই বাংলালিংক অ্যাপস থেকে, সেই নাম্বারটা দিয়ে আপনি মাই বাংলালিংক অ্যাপস আর তিরিশ দিনের মধ্যে সাইন ইন বা অ্যাকাউন্ট তৈরি করবেন না। তাহলে দেখবেন আপনি যখন তিরিশ দিন পর সেই নাম্বারটা দিয়ে মাই বাংলালিংক অ্যাপসে সাইন ইন বা লগ ইন যাই করুন না কেন, অ্যাকাউন্ট তৈরি করুন না কেন, তখন যাই দেখবেন আপনার এখানে আর কোনো কল হিস্টোরি নেই। আমি যতটুকু জানি তিরিশ দিনের মধ্যে আপনার সকল ডাটা কিন্তু অ্যাপস থেকে মুছে যাবে বা চলে যাবে। তো আপনি এভাবে চাইলে আপনার বাংলালিংক প্রিপেড সিমের সকল কল হিস্টোরি আপনি ডিলিট করে ফেলতে পারেন।